সূরা কাহাফ এখন তুমি মোবাইল থেকে বের করো, এখন বের করো, 100 থেকে 110 পর্যন্ত আয়াত। আল্লাহ তাআলা তো খুব একদম স্পেসিফিক্যালি ক্লিয়ার করেছেন, আল্লাযী দাল্লা সাইহুম ফিল হায়াতি দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। ইউহসিনুনা সুনআ। কিছু সংখ্যক লোকেরা দুনিয়াবি এরকম কিছু দিনের কিছু কাজ টুকটাক করে, একটু টুপি টাপি পরে, একটু জামা টামা পরে, দাড়ি টাড়ি রেখে, তাহাজ্জুদ টাহাজ্জুদ পড়ে, ইসলামের কিছু কাজ আমার সুবিধার মধ্যে যেগুলো ভালো লাগে, একটু মানে যাতে কোনো ঝুঁকি টুকি নাই, ঝুঁকি ঝামেলা নাই, এ সমস্ত কিছু কাজ করে সে মনে করে যে আমি অনেক ভালো কাজ করতেছি। আল্লাহ তাআলা বলেন, ফাহাবিতাত আমালুকুম ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। ফাহাবিতাত আমালুকুম, তার এই সমস্ত আমলগুলো কিয়ামতের দিন ধুলার মতো মিশিয়ে দেওয়া হবে। আরে ভাই, আল্লাহ তাআলা তো আমলগুলোর কথা বলেছেন, এটা তো বলেন নাই যে তার কোনো আমল নাই। কেন বুঝছি না আমি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের মূল ইথিক্সটা হচ্ছে এখানে, লিইউযহিরাহু আলাদ দ্বীন, তাকে কেন পাঠানো হলো, মূল টার্গেটটাকে। আমার উদ্দেশ্য যেন কেউ জিজ্ঞেস করলে আমি বলতে পারি, আমার উদ্দেশ্য হচ্ছে আল্লাহর গোলামগিরি, এর মধ্য দিয়ে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনকে কি করা, বিজয়ী করা হচ্ছে উদ্দেশ্য।